ভারতের অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের অপারেশন বুনিয়ানুন মারসুস নিয়ে রোববার ব্রিফিং করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ সময় অভিযানের বিভিন্ন তথ্য তুলে ধরেন মন্ত্রী রাজনাথ সিং। ব্রিফিংয়ে ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী বলেন, দেশটির সামরিক বাহিনীর সফলতা কাশ্মীর থেকে রাওয়ালপিন্ডি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। অভিযানে জঙ্গিদের কঠোর জবাব দেওয়া হয়েছে বলেও দাবি করেন তিনি।
हमने केवल सीमा से सटे
অভিযানে আমরা আমাদের সীমা লঙ্ঘন করিনি, তাতেই আমাদের গর্জন রাওয়ালপিন্ডি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে।
भारत रावलपिंडी तक चली गई, जहां
যারা আমাদের নারীদের বিধবা করেছে, আমরা সেসব জঙ্গিদের কঠোর জবাব দিয়েছি।
भारत ने करने
আর ব্রহ্মোস দিয়ে হামলা করে আমরা আমাদের শক্তিমত্তা শত্রুদের জানান দিয়েছি।
ये पूरे विश्व ने उरी की घटना के बाद देखा।
এর আগে লাইন অফ কন্ট্রোলে যুদ্ধবিরতি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ আনে ভারত পাকিস্তান। দিল্লির দাবি, প্রথমে ভারতীয় ভূখণ্ডে গোলা ছোড়ে পাক বাহিনী, জবাবে পাল্টা হামলা চালায় তাদের সেনারা। এর জেরে অমৃতসরে রাতভর রেড অ্যালার্ট জারির পর সকালে তা তুলে নেওয়া হয়। যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিটি ঘটনাতেই নজর রাখছে দিল্লি, প্রেস ব্রিফিংয়ে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব।
For the last few hours, there have been repeated violations of the understanding arrived at earlier this evening between the Directors General of Military Operations of India.
গেল কয়েক ঘন্টা বেশ কয়েকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে। সশস্ত্র বাহিনী এর যথাযথ জবাব দিচ্ছে। আমরা বিষয়টির উপর গুরুত্ব সহকারে নজর রাখছি। সেই সাথে পাকিস্তানকেও বিষয়টি সমাধানে দ্রুত এবং দায়িত্বের সাথে পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছি।
তবে ইসলামাবাদের পাল্টা দাবি, দিল্লি লঙ্ঘন করেছে যুদ্ধবিরতি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, শর্ত মানতে প্রতিশ্রুতিবদ্ধ তারা। এর আগে যুদ্ধবন্ধে মধ্যস্থতা করায় যুক্তরাষ্ট্র চীনকে ধন্যবাদ জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী। 4 দিনের পাল্টাপাল্টি সংঘাতের পর শনিবার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর করে দুই প্রতিবেশী, যাতে সহায়তা করেছে 30টিরও বেশি দেশ। সোমবার এই ইস্যুতে আবারও আলোচনায় বসার কথা ভারত পাকিস্তানের সেনাপ্রধানদের।